এক ছিল কাঠুরে, তার নাম ছিল রামু। সে প্রতিদিনের মতো এক সকালে বনের ধারে গিয়ে গাছ কাটছিল। হঠাৎ তার কুড়ালটা পিছলে নদীতে পড়ে গেল। রামু ভীষণ চিন্তায় পড়ল, কারণ ওই কুড়ুলটাই ছিল তার জীবিকার একমাত্র সম্বল। রামু বসে বসে কাঁদছিল। তখন হঠাৎ নদীর জল থেকে এক ঝলমলে আলো উঠে এলো। সেটা ছিল এক সুন্দরী জলপরী। সে মৃদু হেসে জিজ্ঞাসা করলো,
তুমি কাঁদছো কেন কাঠুরে?
রামু তার সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ঘটনা জলপরীকে বলল। রামুর এমন কথা শুনে জলপরী নদীতে ডুবে গেল। আবার কিছুক্ষণ পর জলপরী নদীর তল থেকে একটা সোনার কুড়াল নিয়ে এলো আর রামুকে জিজ্ঞাসা করলো,
দেখো তো, এটা কি তোমার কুড়াল?
রামু বলল,
না, এটা আমার কুড়াল নয়।
এরপর জলপরী আবারও নদীর তলায় ডুবে গেল। কিছুক্ষণ পর জলপরী একটা রূপার কুড়াল নিয়ে এসে রামুকে জিজ্ঞাসা করলো,
দেখো তো, এটা কি তোমার কুড়াল?
না না, এটাও আমার কুড়াল নয়।
রামুর এমন কথা শুনে জলপরী আবারও নদীর তলা থেকে তুলে আনলো একটা লোহার কুড়াল আর রামুকে জিজ্ঞাসা করলো,
এটা নিশ্চয়ই তোমার কুড়াল কাঠুরে?
তখন রামু খুশি হয়ে জলপরীকে বলল,
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কুড়াল।
রামুর এমন কথা শুনে জলপরী খুবই খুশি হয়ে গেল আর খুশি হয়ে তিনটা কুড়ালই রামুকে উপহার দিল তার সততার জন্য। তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে কী শিখলাম? সৎ ব্যক্তি সর্বদা পুরস্কৃত হয়। সততা হচ্ছে মানুষের সবচেয়ে বড় গুণ।